আজকের এই রাতটা ক্রিকেট প্রেমীদের এবং ভারতীয় দর্শকদের জন্য একেবারে প্রশান্তির একটা রাত, একেবারে শোয়া মাত্র ঘুম। আর আজকের এই রাতটা বিষাদময়, যন্ত্রণাময়। কাদের জন্য? ইংল্যান্ড সমর্থক এবং এন্টি ভারত যারা আছে, তাদের আজকের রাতটা নির্ঘুম কাটবে। আলোচনা করব ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের ভিতরে লাস্ট ম্যাচটা, আজকের এই ম্যাচটা পঞ্চম টেস্ট, কিভাবে টিম ইন্ডিয়া তাদের নিজের করে নিল, যে ম্যাচটা টিম ইন্ডিয়া জিতার কথা ছিল না, একেবারে 100%ই ইংল্যান্ড জয় লাভ করবে এমন একটা অবস্থা থেকে কিভাবে কামব্যাক করলো, আসলে কোথায় কোথায় কামব্যাক করলো টিম ইন্ডিয়া, আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, তাহলে আসলে ভাই এই চ্যানেলটা, এই ভিডিওটা আপনার জন্য না, আপনি ইগনোর করে চলে যেতে পারেন। আমাকে সাবস্ক্রাইব কিংবা পেজে লাইক দেওয়া থাকলেও আমাকে আনলাইক কিংবা আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের পঞ্চম এবং শেষ টেস্ট নিয়ে, যেখানে টিম ইন্ডিয়া ইংল্যান্ডকে পরাজিত করেছে 6 রানে। এত জাঁকজমকপূর্ণ, এত উত্তেজনাপূর্ণ টেস্ট ম্যাচ আমি নিজে দেখি নাই। আপনি ভিডিওটা দেখছেন, আপনি যদি দেখে থাকেন তাহলে আপনার কাছে কোন টেস্ট ম্যাচটা এরকম জাঁকজমকপূর্ণ মনে হয়েছে কিংবা এর চাইতে বেশি জাঁকজমকপূর্ণ মনে হয়েছে, কমেন্ট বক্সে প্লিজ বলে যাবেন। আমার দৃষ্টিতে, আমার বয়সে আমি এরকম টেস্ট ম্যাচ আর দেখি নাই। এত উত্তেজনার বারুদ কোনো টেস্ট ম্যাচে আমি পাই নাই। এনিওয়ে, ভিডিওতে আসি। টিম ইন্ডিয়া আগে ব্যাট করে প্রথম ইনিংসে প্রথম দিনে 200 রান করেছিল, 204 রান করেছিল 6 উইকেটের বিনিময়। সেইখান থেকে রানটা অনেকেই ভেবেছিল 250, অনেকেই ভেবেছিল 300 রান হলেও হতে পারে, কিন্তু সেইখানে অবাক করে দিয়ে টিম ইন্ডিয়া মাত্র 224 রানে অল আউট হয়ে যায়। তার মানে মাত্র 20 রান যোগ করে লাস্ট 4 উইকেটে।
সেইখানে ইংল্যান্ড যখন ব্যাট করতে নামে, তারা মাত্র 12 ওভার 5 বলে 92 রান তুলে ফেলে। 92 রান তুলে ফেলে এবং তাদের কোনো উইকেট যায় নাই। তাদের প্রথম উইকেটের পতন হয় 92 রানেই 12.5 ওভারে। তখন সবাই ভেবেছিল যে এই ম্যাচটা মানে প্রথম ইনিংসে ইংল্যান্ড অন্তত 300 প্লাস স্কোর করবে, কিন্তু তার পরক্ষণেই মুদ্রার উল্টা পিঠ দেখতে হলো ইংল্যান্ড দলকে। ভারত কামব্যাক করেছে, অত্যন্ত স্ট্রংলি কামব্যাক করেছে। মাত্র 247 রানে 23 রান মাত্র বেশি করতে পেরেছে ইন্ডিয়া থেকে। 247 রানে ইংল্যান্ডকে অল আউট করতে সামর্থ্য হয় টিম ইন্ডিয়া। এবং এই অল আউট করার পিছনে যাদের কৃতিত্ব দিতে হবে সে হচ্ছে মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা, দুজনেই 4টি করে উইকেট পায়। এই দুজনের বোলিংয়ের তোপের মুখে ইংল্যান্ড আসলে 247 রানে গুটিয়ে যায়। সেইখান থেকে তারা মাত্র 23 রানের লিড পায়, কিন্তু ইন্ডিয়া পিছিয়ে থাকে মাত্র 23 রানে। কিন্তু ইন্ডিয়া তাদের দ্বিতীয় ইনিংসে 396 রানে অল আউট হয়। 396 থেকে 23 রানে তারা পিছিয়ে ছিল, তার মানে 373 রান টার্গেট দাঁড় করাতে পেরেছিল ইংল্যান্ডের জন্য। কিন্তু 396 রান আসলে কিভাবে আসলো? 396 রান এসেছে আপনার জেসওয়ালের ব্যাট থেকে এসেছে 118 এবং জাদেজার ব্যাট থেকে এসেছে 53, ওয়াশিংটন সুন্দরের ব্যাট থেকে এসেছে 53। একজনের নাম আমি বলি নাই, সেটা হচ্ছে আকাশদীপ। আকাশদীপের কথাটা আমি পরে আনছি, কারণ আকাশদীপ প্রপার ব্যাটসম্যান না, সে একজন বোলার, কিন্তু ওই যে নাইট ওয়াচম্যান হিসাবে তখন তাকে নামানো হয়েছিল। শুভমান গিল না নেমে নাইট ওয়াচম্যান হিসাবে আকাশদীপকে নামিয়েছিল এবং আকাশদীপ এতটা প্রপার ব্যাটসম্যানের মতো খেলেছে, তার রান হয়েছিল 66, 66। অসাধারণ ইনিংস যাকে বলে, সেটাই কিন্তু আকাশদীপ খেলেছিল একেবারে প্রপার ব্যাটসম্যানের মতো, টপ অর্ডার ব্যাটসম্যানের মতো।
যার কারণে টিম ইন্ডিয়ার রান কিন্তু গিয়ে দাঁড়ালো 396 রান। এখন জয়ের জন্য প্রয়োজন 373 ইংল্যান্ডের। ইংল্যান্ড যখন ব্যাট করতে নামে তখন শুরু থেকেই ভালোভাবে খেলছিল, কোনো রকম ফল, কোনো রকম বাজে শট বা কোনো রকম টাইপের কোনো কিছু হয় নাই, নর্মালি খেলাটা যাচ্ছিল। কিন্তু সেইখানে আপনি দেখেন কি জ্যাক ক্রো করেছে 14 রান, ডাকেট করেছে 54 রান। এই যে 14, 54 উইকেটের পতনই ঘটেছে 50 রানে। প্রথম উইকেটের পতন ঘটে 50 রানে, দ্বিতীয় উইকেটের পতন ঘটে 82 রানে, 106 রানে তৃতীয় উইকেটের পতন ঘটে। পার্টনারশিপগুলো যদি আপনারা লক্ষ্য করেন সেখানে 50, 32, 24, এই যে তিনটা উইকেটের পতন 106, সেইখান থেকে দলের রানটাকে কিন্তু টেনে নিয়ে গেছে 301 রান পর্যন্ত। এই যে 195 রানের একটা পার্টনারশিপ করেছে হ্যারি ব্রুক এবং জো রুটস, এই দুজনের জোড়া সেঞ্চুরি ইংল্যান্ডকে একেবারে জয়ের দ্বার প্রান্তে এনে কিন্তু দাঁড় করিয়েছিল, একেবারে জয়ের দ্বার প্রান্তে। কিন্তু সেইখান থেকেই আসলে মূল খেলাটা শুরু হয়। মূল খেলা শুরু হওয়ার আগে এই যে 195 রান, সেইখানে আসলে ব্যাটসম্যানের চাইতে ইন্ডিয়ার বোলারদের কিন্তু দায় দিতে হবে। আকাশদীপ, ওয়াশিংটন সুন্দর, কৃষ্ণা, এরা তিনজনেই দ্বিতীয় সেশনের যখন খেলা শুরু হয় গতকাল, তখন চতুর্থ দিনের দ্বিতীয় সেশনে কিন্তু তারা ভালো বল করতে পারে নাই, লাইন লেন্থ বজায় রেখে বল করতে পারে নাই। এবং সেই সুযোগে এই যে জো রুটস কিংবা হ্যারি ব্রুক কেলিয়েছে যথেষ্ট ভালো পরিমাণে। যাক, পরবর্তীতে যখন উইকেটগুলা পড়ে, উইকেটগুলা পড়ার পরে কিন্তু খেলায় ফিরে আসে টিম ইন্ডিয়া। এবং আপনার পার্টনারশিপগুলো যদি পরবর্তীতে দেখেন, এই যে 195 রানের পরে 301 রানে 4 উইকেট, 332 রানে 5 উইকেট, তার মানে 95 থেকে আপনার এই যে 31 রানের একটা পার্টনারশিপ, 32 থেকে 37, তার মানে 5 রানের 6 রানের একটা পার্টনারশিপ, 37 থেকে 47, 10 রানের একটা পার্টনারশিপ, 47 থেকে 54, 8 উইকেট, 7 রানের পার্টনারশিপ, 357, 9 উইকেট, 7 রানের পার্টনারশিপ এবং লাস্টে 367, 10 রানের পার্টনারশিপ। আসলে কথা হচ্ছে আজকের দিনটা শেষ দিনে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 35 রান এবং হাতে ছিল তাদের 4 উইকেট। সেইখানে মোহাম্মদ সিরাজ আবারও টিম ইন্ডিয়াকে এমনভাবে কামব্যাক করেছে, এমন স্ট্রেংথ দেখিয়েছে মোহাম্মদ সিরাজ।
পরপর দুটো উইকেট তুলে নিয়েছে সকালের শুরুর দিকে, সেইখানে টিম ইন্ডিয়া এগিয়ে গেছে, সেই জায়গাটায় টিম ইন্ডিয়া এগিয়ে গেছে। মোহাম্মদ সিরাজ 9 উইকেট এবং কৃষ্ণা 8 উইকেট। মূল কৃতিত্ব আমি দেব মোহাম্মদ সিরাজকে আজকে জয়ের পিছনে, টোটাল কৃতিত্ব মোহাম্মদ সিরাজ। Congratulation India, congratulation.